ঘূর্ণিঝড় রেমালে ইন্দুরকানীতে ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে নগদ অর্থ ও ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন ইন্দুরকানী উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান জিয়াউল আহসান গাজী। বৃহস্পতিবার দুপুরে ইন্দুরকানী উপজেলার ভবানীপুর এলাকায় ক্ষতিগ্রস্ত পরিবারের মধ্যে ব্যক্তিগত তহবিল থেকে নগদ অর্থ ও ত্রাণ সহায়তা প্রদান করেন ইন্দুরকানী উপজেলার নবনির্বাচিত চেয়ারম্যান জিয়াউল আহসান গাজী। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা ভাইস চেয়ারম্যান মাহমুদুল হক দুলাল, মহিলা ভাইস চেয়ারম্যান দিলারা পারভিন, সাবেক ছাত্রলীগের সভাপতি সাইফুর রহমান সোহাগ, যুবলীগ নেতা মেহেদী হাসান রিপন। এ সময় জিয়াউল আহসান গাজী বলেন, এই উপজেলার মানুষ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, তাই দায়িত্ব গ্রহণের আগেই আমি ব্যক্তিগত তহবিল থেকে ঘূর্ণিঝড় রিমালে যেসব পরিবারের ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে এবং পানিবন্দী রয়েছে তাদের নগদ টাকা ও ত্রাণ সামগ্রী পৌঁছে দিয়েছি। আমাদের এই ত্রাণ সামগ্রী বিতরণ কার্যক্রম চলমান থাকবে। গণমানুষের নেতা নবনির্বাচিত ইন্দুরকানী উপজেলা চেয়ারম্যান জিয়াউল আহসান গাজী এ পর্যন্ত ব্যক্তিগত তহবিল থেকে নগদ ১০ লাখ টাকা ও ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন। Reporter, Presstimes24.com।
আমি এই ঝড়ের পূর্বাভাস পেয়েই কিন্তু আমি এই এলাকার জনগণের জন্য মাঠে নেমেছি। আশ্রয় কেন্দ্র বলেন, সাইক্লোন শেল্টার সহ বিভিন্ন জায়গায় কিন্তু আমি ঘুরেছি। আগের দিন থেকেই আমি খাদ্য এবং অর্থ এবং শুকনো খাবার কিন্তু আমি আগে অগ্রিম আমি প্রদান করে রেখেছি। তো এলাকার মানুষ, এই এলাকার পিরোজপুর জেলার মধ্যে কিন্তু এলাকার মানুষ অত্যন্ত অসহায় এবং গরিব। তো এলাকার মানুষের ভালোবাসার কারণেই কিন্তু আমি আজকে এই এলাকার মানুষের সাথে মিলেমিশে।